বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের কিছু কথা। বিদ্রোহীমূলক কোনো কথা বলবো না, ইসলামিক ধর্মে আঘাত আসে এরকম কোনো কথা বলবো না, বা আপত্তিকর কোনো কথা বলবো না। এটা আগে আমি বলে নিচ্ছি, আগে এইসব বিষয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি যেই কথা এখন বলতে চাচ্ছি সেটি একটি মারাত্মক একটি বিষয়, বা একটি বলতে গেলে মনে হবে যে ভুলভাল তথ্য দিচ্ছি। আসলে না, কিছু এখান থেকে জানার চেষ্টা করতেছি বা বোঝার চেষ্টা করতেছি। কেননা আমি একটা কথাই বলে থাকি যে আমি কথা শুনতেও ভালোবাসি, কথা বলতেও আমি ভালোবাসি। তো সেই প্রেক্ষাপটে আমি কথা বলে যাচ্ছি আর কি। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা সুন্নত বলতে যা বুঝি যে রাসূল টুপি পরেছেন, দাড়ি রেখেছেন, রাসূল এভাবে বসতেন, এভাবে চলতেন, রাসূল আতর ব্যবহার করেছেন, সুগন্ধি ব্যবহার করেছেন। তো এটা হচ্ছে আমরা মুসলিম উম্মারা মনে করি যে রাসূলকে অনুসরণ অনুকরণ করাই হচ্ছে আমাদের সুন্নতে সাহাবা বা সুন্নতের মুসলিম উম্মা। এখন বিষয়টা হচ্ছে যে কোন সুন্নত, আর আসলে ব্যাপারটা হচ্ছে সুন্নতের ডেফিনিশনটা কি। রাসূল যে সুন্নতের কথা বলেছেন, আমরা সেই সুন্নত আমরা কিভাবে পালন করি। এই যে দাড়ি রাখা, টুপি পরা, জুব্বা পরা, বা এইভাবে আমল করা, এইভাবে এটা সেটা করা, এই যে বিষয়গুলো আছে, বিষয়বস্তুগুলো আছে, এটা কি আজও কি সুন্নতের ক্যাটাগরির মধ্যে আছে কি না? প্রিয় দর্শক বন্ধুরা, আমি যতটুকু বুঝতে পারি বা আমি যতটুকু অ্যানালাইজ করতে পেরেছি যে সুন্নতের ডেফিনিশনটা হচ্ছে রাসূলকে মহব্বত করা এবং রাসূল যে বিষয়টাকে নির্দেশ দিয়ে যান সেইটাকে সেটার প্রতি সম্মান করা, সেটার প্রতি বিশ্বাস রাখা এবং সেটার প্রতি প্রতিষ্ঠাতা করা সুন্নত। যেমন রাসূলকে ভালোবাসতে হবে, রাসূল যাদেরকে ভালোবাসতে বলেছেন, যে বিষয়টাকে করতে করেছেন সেইটার প্রতি করাটাই হলো সুন্নত। এখন রাসূল যেটা করেছেন সেইটা যদি আমাদের জন্য সুন্নত হয়ে থাকে, তাহলে এখানে অনেকগুলো বিষয় মানে অনেকগুলো বিষয়ের ভিতরে এফেক্ট পড়ে। যেমন রাসূলের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে চলতেন, তো তিনি তো উঠে চলতেন, তিনি তো কখনো গাড়িতে চড়েননি বা বিমানে চড়েননি বা বাহনে যাননি। তো আমাদের উচিত যে সুন্নত কায়েম করতে হলে, সুন্নত প্রতিষ্ঠাতা করতে গেলে আমাদের উঠে চলতে হবে, গাড়িতে নয়।
এটা একটা উদাহরণ, এক্সাম্পল দিলাম। আরেকটা বিষয় হলো রাসূলের প্রথম সুন্নত আমাদের মানতে হবে। এটা বাবা জাহাঙ্গীরও বলেছেন যে রাসূলের প্রথম সুন্নত হচ্ছে যে আমার যখন পঁচিশ বছর হবে আর আমি যাকে বিয়ে করব তার বয়স হতে হবে চল্লিশ, মানে মা খাদিজাতুল কুবরার মানে তার নিয়মে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ বছর হয়েছিল এবং মা খাদিজার বয়স ছিল চল্লিশ, তখন তারা বিবাহ করেছিলেন। তো ওই রাসূলের সুন্নতটা যদি আমরা পালন করতে যাই তাহলে আমাদেরও পঁচিশ এবং চল্লিশ বছরের একজন নারীকে বিবাহ করতে হবে। এটা হবে আমাদের জন্য প্রথম সুন্নত। তারপরে রাসূল কিভাবে খেয়েছেন, কিভাবে চলেছেন, পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, এগুলা হচ্ছে আমাদের জন্য সুন্নতের ডেফিনিশন হয়ে আসবে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে সুন্নত বলতে রাসূলকে যে ভালোবাসা, অনুসরণ করা এবং রাসূলের মতন হুবহুব কপি করা, এটি কিন্তু সুন্নতের বিষয় আমার মতে নয়। তা আমার ভুল হতেও পারে, আমি কোনো তর্ক যাচ্ছি না, কোনো হাঙ্গামা যাচ্ছি না, আমি শুধু জানার চেষ্টা করছি যে আপনারা কেউ যদি সুন্নতের ডেফিনেশনটা যদি জানেন যে সুন্নতের আসল মূল্যায়নটা কি করা কি হওয়া উচিত, তো আমাকে জানিয়ে দিবেন। আর আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমি সেটা শুধরে নিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।